সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা দুই হাজার চব্বিশ এইচএসসি বিএম বিএম বা বিএমটি যে স্থগিত পরীক্ষাগুলো ছিল সেই স্থগিত পরীক্ষার যে পূর্ণ নির্ধারিত সময়সূচি বা নতুন রুটিন সেটি কিন্তু প্রকাশিত হয়েছে। তো এই রুটিনটি আমরা দেখব এবং সর্বোপরি এই রুটিনটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন সে বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি বিএম বা বিএমটি দ্বাদশ ও একাদশ শ্রেণীর পরীক্ষার তাত্ত্বিক বিষয়সমূহের পূর্ণ নির্ধারিত সময়সূচি। তো প্রথমেই রয়েছে এখানে দ্বাদশ শ্রেণী। তো দ্বাদশ শ্রেণীর পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে এগারো নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে। তো আপনাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ড অনুসারে এখান থেকে বিষয় কোডগুলো দেখে নেবেন এবং বিষয় কোডের বিপরীতে যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটি কিন্তু আপনারা দেখে নেবেন। এবং দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের পরীক্ষা কিন্তু সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। আর এখানে যে সময়সূচি এটি হচ্ছে পূর্বের বা আগের সময়সূচি এবং এখানে যে পরিবর্তিত সময়সূচি এটি হচ্ছে আসল পরিবর্তিত অর্থাৎ নতুন যে সময়সূচি সেটি কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। তো এটি আপনারা দেখে নেবেন। এরপর রয়েছে একাদশ শ্রেণীর জন্য। তো একাদশ শ্রেণীর পরীক্ষা কিন্তু দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং এখানে পরিবর্তিত যে সময়সূচিগুলো রয়েছে সেটি আপনারা এখান থেকে দেখে নেবেন, অর্থাৎ নতুন রুটিন অনুসারে যে পরিবর্তিত সময়সূচি সেটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এরপর এখানে যেটি রয়েছে সেটি হচ্ছে বন্যার কারণে যে সিলেট বিভাগের স্থগিতকৃত পরীক্ষাগুলোর সময়সূচি রয়েছিল আর সেটি আপনারা এখান থেকে দেখে নেবেন, পুনর্নির্ধারিত সময়সূচি শুধুমাত্র সিলেট বিভাগের জন্য। এরপর একাদশ শ্রেণীর জন্য রয়েছে। আর আপনারা এটি কিভাবে ডাউনলোড করবেন, অর্থাৎ এই যে এখানে তিন পৃষ্ঠার যে রুটিনটি রয়েছে এটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন, তো এর জন্য আপনারা সরাসরি চলে যাবেন বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইটটি রয়েছে B T E B dot gov dot B D এবং এখান থেকে নোটিশে অপশনে ক্লিক করে আপনারা প্রথমে এটি পেয়ে যাবেন। আর যদি কোনো কারণে এটি প্রথমে না পেয়ে যান সেক্ষেত্রে সকল যে নোটিশ রয়েছে সেই সকল নোটিশে ক্লিক করতে হবে। তো সকল নোটিশে ক্লিক করার পর আপনারা এই শিরোনামটি খুঁজে নেবেন, অর্থাৎ এইচএসসি বিএমটি, এইচএসসি ভোকেশনাল ও ডিপ্লোমা ইন কমার্স চূড়ান্ত দুই হাজার চব্বিশের স্থগিত পরীক্ষার সময়সূচি যেটি রয়েছে সেই শিরোনামের পাশে যে ডাউনলোড অপশন রয়েছে পিডিএফ, সেই পিডিএফ লিঙ্কে ক্লিক করবেন এবং এখান থেকে কিন্তু এই যে তিন পৃষ্ঠা রয়েছে এটি কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। এবং এখান থেকে আপনাদের প্রয়োজন অনুসারে অর্থাৎ আপনাদের যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্ট অনুসারে কিন্তু এখানে রুটিন রয়েছে এবং পরিবর্তিত সময়সূচি রয়েছে। তো এটি কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ভিডিওটি। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনারা সাজেশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।